আমরা indian
বহুত মুরগির বাচ্চা খাইছে। এই জীবনে আমার শুনতে পারি মানুষ।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে
বহুত মুরগির বাচ্চা।
এই যে এখানে এই যে জঙ্গলের মধ্যে সম্ভবত আমাদের এলাকায় ওয়াপ বলে এটা, প্রতিদিন মুরগি নিয়ে যায়, মুরগির বাচ্চা এবং বড় বড় মুরগি নিয়ে যায়। এই যে এই জঙ্গলে ঢুকছে। এই যে কুকুর খুঁজতেছে, কুকুরের তো আবার নাকে গন্ধ বেশি লাগে, কুকুর খুঁজতেছে, সম্ভবত এর ভিতরে আছে।
এই বহুত মুরগির বাচ্চা খাইছে। এই, বহুত মুরগির বাচ্চা। বহুত মুরগির বাচ্চা খাইছে। এই জীবনে আমার শুনতে পারি মানুষ।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে ওয়াপ বলে প্রতিদিন মুরগি নিয়ে যায় বাচ্চা এবং মুরগি।
বহুত মুরগির বাচ্চা খাইছে, দেখেন। এই আমরা কম কি?
দেখতে অনেকটা দুরাকাটা চিতাবাঘের মতন মনে হইতেছে, কিন্তু আমাদের এলাকায় এটাকে বন বিড়াল বলে এবং ওয়াপ নামেও গ্রাম্য ভাষায় ডাকে। প্রতিদিন মুরগি ধরে।
এখন আমরা এটা পুঁতে বহুত মুরগির বাচ্চা খাইছে। বড় করে কাট দেয় এক কোমর। ও, বহুত মুরগির বাচ্চা খাইছে। খালি দানা কর।
কি করবা?
পুঁতে থুবো। বহুত মুরগির বাচ্চা খাইছে। এই সন্ধ্যা আমার পিছে পিছে আসো। ও মেতে হবে, আসো, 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 আসো।
এই যে প্রতিদিন ওয়াপে মুরগি নিয়ে যায়, মুরগির বাচ্চা নিয়ে চলে যায়, প্রত্যেকদিন হারায় একটা করে। সেই জন্য যে আজকে তারা অভিযান পরিচালনা করবে।
এই ধরো, ধরো।
এই যে বের হয়েছে একটা, সম্ভবত বের হয়েছে একটা, কুকুরের চিল্লাচিল্লি হইতেছে
ওই গো।
জঙ্গলের নিচ দিয়ে, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। উঠে যায়। এই, আলামিন, ওই, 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 ওই।
আল্লাহ রে আল্লাহ।
কইলাম না? গেছে না? ওই যে। ওয়াপ, ওয়াপ। এ রাখে। এই গাছ। এই। গেছে।
আর আমি তো ডাং মারছি, রেডি হওয়ার দিই, এমনি তো ডাঙ্গি মারে।
নাই তো।